রাত 2টা, শহরের এক পুরনো হাসপাতালের মর্গ। শামীম রাতের শিফটে একা কাজ করছিল। তার কাজ মৃতদেহ গোনা, কাগজপত্রে সাইন করা। সেদিন মর্গে নতুন এক মৃতদেহ আনা হল, এক যুবতী মেয়ে, সাদা কাপড়ে মোড়ানো, মুখ ঢাকা। শামীম সিগনেচার করার আগে মুখটা একবার দেখতে চাইল। কাপড় সরাতেই মেয়েটার ঠোঁটে অদ্ভুত এক হাসি। শামীম অবাক হয়ে তাকিয়ে রইল। মৃত মানুষের এমন হাসি নাকি হয়? ফাইল লিখতে বসতেই পেছন থেকে হালকা গলায় ফিসফিস, শামীম। সে ঘুরে তাকাল, কেউ নেই। আবার কলম চালাতেই মনে হলো কেউ তার পিঠের উপর ঠান্ডা হাত রাখল। ভয়ে ঘুরে দাঁড়াতেই দেখল মেয়েটার দেহ এখনও টেবিলে, কিন্তু চোখ দুটো এখন পুরো খোলা, আর সেই চোখ সোজা তার দিকে তাকিয়ে আছে একেবারে হাসি মুখে। শামীম আতঙ্কে পিছিয়ে আসতে যেতেই লাশটা ধীরে ধীরে বসে পড়ল, মুখে রক্তমাখা দাঁত বের করে বলল, আমি এখনো মরিনি।